আপনি কি এখনই হাই তুললেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি। আমি হাই বললেই অনেকের হাই চলে আসে, কিন্তু জানেন কি, এই হাই তোলা শুধু ঘুমের সিগন্যাল না, এর পিছনেও অনেক সায়েন্স লুকিয়ে আছে। যখন আমরা ক্লান্ত, ঘুম পাচ্ছে বা একঘেয়ে পরিবেশে আছি, যে পরিবেশটা আমাদের কাছে পছন্দসই না, তখন আমাদের মস্তিষ্কের তাপমাত্রা একটু বেড়ে যায়। মস্তিষ্ক তখন শরীরকে বলে, একটু আমাকে ঠান্ডা করো, না হলে কাজ করতে পারবো না। তখনই আমরা হাই তুলি। হাই তুললে মুখ বড় করে খুলি, অনেক বাতাস ঢুকে যায়, আর সেই বাতাস মস্তিষ্ক ঠান্ডা করে দেয়। এটাই হাই তোলার আসল কারণ। হাই তোলার সময় শুধু মুখ না, আমাদের বুক, গলা আর মুখের চারপাশের পেশিগুলো একসাথে টান মারে। এই টান মারার ফলে রক্তের প্রবাহ বাড়ে, অক্সিজেনও বেশি ঢোকে শরীরে। ফলে আমরা কিছুটা রিফ্রেশ বোধ করি, ঘুম ঘুম ভাব কমে যায়। আর একটা মজার ব্যাপার, হাই হলো সংক্রামক, মানে কেউ হাই তুললে আশেপাশের লোকেরাও হাই আসে। এটার কারণ হচ্ছে আমাদের ব্রেনে থাকা মিরর নিউরনস। যখন আমরা কারো হাই তোলা দেখি, আমাদের ব্রেনও সেই একই প্রতিক্রিয়া কপি করে ফেলে। তাই সবাই একসাথে হাই তুলতে থাকি। তাহলে বুঝলেন তো, হাই তোলা মানে আপনি অলস নন, বরং শরীর আর মস্তিষ্ক একসাথে কাজ করছে আপনাকে জাগিয়ে রাখতে। এমনই আরও অজানা বিজ্ঞান জানতে সাবস্ক্রাইব করুন Untold Science with Dr. Reza চ্যানেলটিকে। এরকমই অজানা কিছুর কোনো কারণ জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।